জাপান শান্তি, শৃঙ্খলা আর নিখুঁততার দেশ। কিন্তু এই নিখুঁততার আড়ালে লুকিয়ে থাকে এমন কিছু অন্ধকার রহস্য যা প্রকাশ পেলে পুরো দেশ কেঁপে ওঠে। আজ আমরা দেখব টোকিওর সাইলেন্ট শ্যাডো, একটি এমন অপরাধের গল্প যা দশ বছরও জাপানের পুলিশ সমাধান করতে পারেনি। কিন্তু সত্যিই কি এমন কোনো অপরাধ আছে যা কখনো চিহ্ন রেখে যায় না? যুবক রেনজি তাকাহাশি, উনত্রিশ বছর বয়স, একটি টেক কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার, হঠাৎ নিখোঁজ। শেষবার দেখা যায় একটি সিকিউরিটি ক্যামেরায় সে একা রাস্তা পার হচ্ছিল, তারপর অন্ধকার। একটি ক্যামেরা ফুটেজে দেখা যায় মাত্র তিন সেকেন্ডে তার পেছনে একটি ছায়ামূর্তি দাঁড়িয়েছিল, কিন্তু মুখ দেখা যায় না। Tokyo metropolitan police investigator Hana Mitsuku মামলাটি পান। হানা ভাবছে টোকিওতে বছরে হাজার মানুষের নিখোঁজের রিপোর্ট আসে, কিন্তু রেনজির এক কেসটি আলাদা, এখানে কিছু একটা অস্বাভাবিক আছে। ফরেন্সিক টিম রেনজির অ্যাপার্টমেন্ট খুঁজে পান। ডেস্কে ড্রয়ারে অদ্ভুত একটি কাগজ, কাগজে শুধু একটি চিহ্ন লেখা, কুরোকাজি, মানে ব্ল্যাক শ্যাডো। হানা আতঙ্কিত হয়ে যান। এই নামটি তিনি আগেও শুনেছেন। দশ বছর আগে একই চিহ্ন দিয়ে তিনজন নিখোঁজ হয়েছিল, কিন্তু কেসগুলো কখনোই সমাধান হয়নি। রেনজির কম্পিউটার ব্রেক করে ফরেন্সিক টিম। একটি লুকোনো ফাইল পাওয়া যায়, file name shadow dot log. File খুলতেই একটি অদ্ভুত রেকর্ডিং, রেনজির ভয় ভরা কণ্ঠে, যদি কেউ এটা শুনো জানবে আমি একা নই, কেউ আমাকে ফলো করছে, আমি জানি ওরা ফিরে এসেছে, ব্ল্যাক শ্যাডো আবার সক্রিয়। তারপর রেকর্ডিংটি কেটে যায়। হানা খুঁজে পান একজন বৃদ্ধ দোকান মালিক, যিনি নাকি রেনজিকে শেষবার দেখেছিলেন। তিনি বলেন, রেনজির সাথে আরেকজন ছিল, সে জাপানি ছিল না, দেখতে ইউরোপিয়ান, কিন্তু তার আচরণ ছিল খুব ঠান্ডা। ওকে আমি আগে দেখেছি, দশ বছর আগে। হানা ধাক্কা খান, তাহলে কি একজন রহস্যময় বিদেশি দশ বছর ধরে সক্রিয়? হানা সিসিটিভি এর এক ফ্রেম জুম করতেই দেখে ছায়ামূর্তির হাতে একটি রিং। একই রিং তার নিজের পুরনো শিক্ষক রিটায়ার্ড ডিটেকটিভ ইশিদা সেনসেইনে সবসময় পরতেন। হানা রেগে গিয়ে ইশিদার বাড়িতে যান। হানা বলে, আপনি কেন ব্ল্যাক শ্যাডোর রিং পরবেন? ইশিদা চুপ করে বললেন, কারণ ব্ল্যাক শ্যাডো কোনো ব্যক্তি নয়, এটি একটি অপারেশন কোড। আমি সেই টিমের সদস্য ছিলাম যারা গুপ্তচর, হ্যাকার আর দুর্ধর্ষ অপরাধী ধরতে গোপনে কাজ করত। রেনজি বলে সেই ফাইল পেয়ে যায়, তাই তাকে তুলে নেওয়া হয়েছে। হানা বলে, তাহলে রেনজি কোথায়?
ইশিদা ধীরে বলে, ও এখন সরকারের সুরক্ষায় আছে, রেনজি জীবিত, কিন্তু তোমাকে আমি এই নিয়ে আর কোনো সাহায্য করতে পারবো না, আর এই মামলা এখন বন্ধ। হানা বিস্মিত হয়ে বলে, সরকার কেন একটি সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে লুকিয়ে রাখবে? ইশিদা বলেন, কারণ রেনজি এমন একটি কোড ডিকোড করেছে যা পুরো দেশের সাইবার সিকিউরিটিকে পাল্টে দিতে পারে। হানা অফিসে ফিরে দেখতে পান রেনজির ফাইল হঠাৎ সিস্টেম থেকে ডিলিট করা হয়েছে। সব রেকর্ড, ছবি, তদন্ত কিছুই আর নেই। তখনই তার মোবাইলে একটি মেসেজ আসে আননোন নাম্বারে, "Truth is not for everyone, stop searching." শেষ লাইন লেখা ছিল, "The Black Shadow is watching." Renji তাকাহাশির নিখোঁজ রহস্য আজও সমাধান হয়নি। ব্ল্যাক শ্যাডো কি সত্যি সরকারি গোপন অপারেশন, নাকি আরও বড় কোনো শক্তির হাত আছে এর পেছনে? সত্য এখনও অন্ধকারে, এবং টোকিওর ছায়া আজও নীরবে তাকিয়ে আছে আমাদের দিকে। এমন আরও মজার মজার এবং রহস্যময় কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।